থেকে এই পুজোর সূচনা হলো খুঁটি পুজোর মধ্য দিয়ে, কি বলবেন, কতটা প্রভাব পড়বে এইবারে পুজোয়?
যাই হোক, প্রত্যেকবারের মতনই আমাদের এবারের খুঁটি পুজো আজকে আমাদের হচ্ছে। হয়তো আমরা সকলেই ভারাক্রান্ত, কারণ যে পরিবেশ পরিস্থিতিতে এসে আমরা দাঁড়িয়েছি, আমাদের ছোট্ট বোনকে যেভাবে নির্মম হত্যার মাধ্যমে তার শিকার হয়েছে, আমাদের একটাই উদ্দেশ্য, আমাদের পুজো বন্ধ করব না, কারণ পুজো বন্ধের প্রতিপক্ষ মানে আমরা নেই, কারণ অনেকেই এর মাধ্যমে জীবিকা অর্জন করে রাখে বা সাধারণ মানুষ মানে উপেক্ষা করে থাকে এই কটা দিনের জন্য। কিন্তু আমাদের একটাই শপথ হবে, মাটির দুর্গা পূজা করব এবং ঘরের দুর্গাকে রক্ষা করব। এটাই আমাদের সকলের অঙ্গীকার। আমাদের আমরা পরিবারবৃন্দের তরফ থেকে আমরা এটাই আমাদের শপথ বাক্য। আমরা পরিবেশ পরিস্থিতিতে আমাদের আশেপাশে যারা রয়েছে, মায়ের বোনেরা রয়েছে, সকল মায়ের বোনেদের যেমনভাবে পারি আমরা পাশে থাকব, লড়াইয়ের সাথে থাকব। কিন্তু আমাদের পুজো ছোট্ট করে হলেও আমাদের এবারে পুজো চলবে। যদিও বা আমাদের পুজো এবারে 10 বছরের হয়তো অনেক রকম আশা আকাঙ্ক্ষা নিয়ে হতো, কিন্তু আমরা এবারে সেইভাবে হয়তো করব না, কিন্তু পুজো আমাদের হবে।
আপনার নাম?
আমার নাম জয়া দাস নায়ক। আমি এই আমরা পরিবার বৃন্দের একজন সদস্য এবং এই 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।